এর মধ্যে কালি থাকে, এখানে প্রথম দিয়ে এক নম্বর দিয়ে চাপ দিলাম, চাপ দিলে কালিটা ঢুকে গেল।
হ্যাঁ, আমরা প্রথমে এটা দেখলাম। হ্যাঁ,
এই অ্যাডাপ্টারটা আপনি গিয়া
কিভাবে প্রেস করতে হবে, এই যে প্রেস করলো, অ্যাডাপ্টারটা কিন্তু লেগে গেল।
এখন এই যে পয়েন্টটা লাগাইলাম,
আচ্ছা, এই দেখেন পয়েন্টটা কিভাবে লাগে, এই যে পয়েন্টটা কিন্তু লেগে গেছে সুন্দর।
পয়েন্টটা খুব সুন্দরভাবে লেগে গেছে।
আচ্ছা, ভিতরে যে কলমের ভেতরে যে হাওয়াটা, এই যে দেখেন, তারপর কিন্তু এই যে কলম কিন্তু রেডি।
পাঁচ থেকে ছয় মিনিট ঘুরবে। এই দেখেন এখন লেখা দেখেন কত বড় কোম্পানি করবো, ভালো কোম্পানি করবে গেলে একটা কলম দুই টাকা বিশ পয়সা খরচ হবে, খুচরা ছয় টাকা পাঁচ টাকা বেচবে,
ছয় টাকা পাঁচ টাকা বিক্রি করা যাবে।
বারো পিস দশ পিস। এখানে যার নাম চাবে আমরা এখানে প্রতিষ্ঠানের নাম রেখে দেব, এই বডির মধ্যে আমরা নামটা বসাই দেব।
নাম লিখে দিতে পারবেন, নাম বসাই দিবেন।
Business B D, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
সবাইকে নমস্কার, আমি মন্দিরা এন্টারপ্রাইজ থেকে বলছি। আমার নাম হলো মিতুল বাবু।
আচ্ছা, মিতুল বাবু।
আমাদের হ্যাঁ মিতুল বাবু, আমাদের ঠিকানা ঢাকা চকবাজারের সাথে মৌলভীবাজার, মৌলভীবাজার ট্রেড সেন্টার, দ্বিতীয় তলা, দুই নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা,
যে কোনো লোকে যদি চকবাজার এসে বলে চিনি না, চকবাজার থেকে যে কোনো লোকের বলে মৌলভীবাজার ট্রেড সেন্টার কোনটা, চিনা দিবে।
চিনে দিবে।
ট্রেড সেন্টার দ্বিতীয় তলা দুই নম্বর দোকান, ন্যাশনাল ব্যাংকের নিচে, বললেই দেখা দিবে।
আচ্ছা আচ্ছা, কিসের কিসের ব্যবসা আপনার?
আমার ব্যবসা তো এখন বিভিন্ন ধরনের ব্যবসা আছে, কলম তৈরি আছে, মোমবাতি আছে, স্যান্ডেল তৈরি আছে, ডিটারজেন্ট আছে।
আচ্ছা
এখন কলম তৈরি নিয়ে আমি বিজনেসটা করি।
আচ্ছা, মানে হচ্ছে ক্ষুদ্র উদ্যোক্তা তৈরিতে যে ব্যবসাগুলো লাগে সেগুলো হচ্ছে আমাদের এই বাবু ভাই হচ্ছে, বাবু দাদা হচ্ছে এই ব্যবসাগুলো করে। আজকে মূলত আপনি আমাদের কলম তৈরির ব্যবসা নিয়ে কথা বলবেন।
জি জি,
আচ্ছা, কি বলবেন আর কি, এই ব্যবসাটা কেমন, কিভাবে শুরু করবে?
এই ব্যবসাটা মোটামুটি একটা লাভজনক ব্যবসা। কলম তো বারো মাসে চলে, বারো মাসে চলে।
হ্যাঁ
আপনার মোটামুটি একটা কলমে যদি আপনি ইয়া ম্যাটার একটা বড় কোম্পানির মতো করবা চান, বড় কোম্পানি করবো তো ভালো কোম্পানি করবে গেলে একটা কলম দুই টাকা বিশ পয়সা খরচ হবে।
হ্যাঁ, খরচ হবে, মানে ওই একেবারে ভালো কোয়ালিটির একটা কলম তৈরি করতে দুই টাকা বিশ পয়সা, বিক্রি কত করতে পারবে?
হ্যাঁ, সব দুই টাকা বিশ পয়সা। আর পাইকারি তিন টাকা বেচবে, তিন টাকা, দুই টাকা বিশ পয়সা থেকে তিরিশ পয়সা, খুচরা ছয় টাকা পাঁচ টাকা বেচবে।
পাইকারি তিন টাকা, আর খুচরা ওই কলমগুলো ছয় টাকা বিক্রি হয়। হ্যাঁ, ছয় টাকা পাঁচ টাকা বিক্রি করা যাবে।
হ্যাঁ,
আচ্ছা দাদা, আমার একটু দেখাবেন কিনা একটা কলম কিভাবে তৈরি করবে?
দেখাবো। আমার কাছে যে চারটা মেশিন এক সেট বলে, এটা বলে হাওয়া মেশিন, এটা বলে কালি মেশিন, হ্যাঁ, আর আর এটা তো পয়েন্ট মেশিন, এটা কি অ্যাডাপ্টার মেশিন।
একটা সেম। হ্যাঁ হ্যাঁ, মানে এটা দিয়ে কালি ভরে, কালি ভরে। হ্যাঁ, আচ্ছা, আচ্ছা,
চারটা রেখে এক সেট বলি, কারণ এই সেটটা আমি পাঁচ বছর ওয়ারেন্টি দিয়ে বিক্রি করি।
এক সেট বলে। হ্যাঁ,
এটা হলো আমাদের আগের মডেল মেশিন। এই মেশিনটা সারা জীবন চলে গেছে। এই মেশিনটা কোনো কিছু যদি হয় পাঁচ বছরের মধ্যে পাঠা দিব, আপনার নতুন করে ঠিক করে পাঠা দিব। মানে একটা কলম কীভাবে তৈরি করতে আমি দেখাবো আপনাদের, তৈরি করতে আমি দেখাবো।
আচ্ছা, একটা কলম কিভাবে তৈরি করতে হয় আমরা সেটা দেখবো। প্রথমে কলমের এই যে বডি গুলো পাওয়া যাবে সেগুলো আপনার কাছে পাওয়া যাবে, তাই না?
হ্যাঁ, বডি যেখানে পাওয়া যাবে, যেরকম আমাদের কাছে বিভিন্ন ধরনের পাতা পাবে, বারো পিস দশ পিস।
এরকম বডি, ওকে,
এখানে যার নাম চাবে আমরা এখানে প্রতিষ্ঠানের নাম রেখে দেবো।
নাম লিখে দিতে পারবেন।
হ্যাঁ, তারপরে বডি এখানে নাম আছে কোনো বডির মধ্যে, এটা স্ট্যাম্প প্রাইস বানাইতে হবে।
ওকে, হ্যাঁ,
এই বডির মধ্যে আমরা নামটা বসাই দিই, যে যেইভাবে চাই ওইভাবে, ঠিক আছে।
নাম বসাই দিবেন। ওকে,
এখন এইটার মধ্যে আপনি গিয়া যেরকম কালি থাকে, ঠিক আছে, আমি তাহলে একটা কলম আপনাকে তৈরি করে রেখে দিই।
কালি থাকবে, এটা মধ্যে কালি থাকে। জি, হ্যাঁ দেখলাম আমরা প্রথমে, হ্যাঁ
এর মধ্যে কালি থাকে এক, এইখানে প্রথম দিয়ে এক নম্বর দিয়ে চাপ দিলাম, চাপ দিলে কালিটা ঢুকে গেল।
আমরা প্রথমে এটা দেখলাম, হ্যাঁ কালিটা ঢুকে যাবে, হ্যাঁ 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 হ্যাঁ
ঢোকানোর পরে দুই নম্বর কাম হলে আপনাকে এইখানে এইখানে বসালাম, বসানোর পরে আপনার যে এই অ্যাডাপ্টারটা, এই অ্যাডাপ্টারটা আপনি ইয়া
হুম, এটা মুখে লাগাইতে হবে।
এই যেটা মুখে লাগালাম,
হ্যাঁ, এই যে অ্যাডাপ্টারটা মুখে লাগিয়ে একইভাবে প্রেস করতে হবে। এই যে প্রেস করলো, অ্যাডাপ্টারটা কিন্তু লেগে গেল। আচ্ছা,
এই অ্যাডাপ্টারটা লেগে গেল। এই যে ফিটিং অন অন তো কালি লাগালাম, অ্যাডাপ্টার লাগালাম, এখন এই যে পয়েন্টটা লাগালাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই দেখেন পয়েন্টটা কিভাবে লাগে, এই যে পয়েন্টটা কিন্তু লেগে গেছে, খুব সুন্দরভাবে লেগে গেছে।
পয়েন্টটা খুব সুন্দরভাবে লেগে গেছে, লেগে গেছে।
এবং একটা, আচ্ছা এটা কি কাজ?
এখন এটা এখানে দিব দিয়া, এটা হাওয়া মেশিন বলে।
আচ্ছা হাওয়া, এটা ঘুরবে আর হাওয়াটা ইয়ে হয়ে যাবে।
এটা যে ঘোরার পরে এই যে ঘুরবে
আচ্ছা ভিতরে যে কলমের ভেতরে যে হাওয়াটা, এটা হচ্ছে, হ্যাঁ
পাঁচ থেকে ছয় মিনিট ঘুরবে, ঘোরার পরে আপনার গিয়া এ দেখেন এখন লেখা দেখেন কত সুন্দর,
এই যে দেখেন তারপর কিন্তু এই যে কলম কিন্তু রেডি, কলম রেডি। এখন কেউ চাইলে, এখন কেউ চাই, এখন এটার সাথে মুখ দেওয়া যাবে।
এ দেখেন লেখা, এ দেখেন,
এই যে লেখা হয়ে গেছে।
হ্যাঁ এই লেখা দেখেন কত সুন্দর।
এখন কেউ চাইলে এটার সাথে মুখ দিতে পারবে। মুখগুলো কি আপনার কাছে পাওয়া যাবে কিনা, মানে ক্যাপ, যেটা ক্যাপ, হ্যাঁ পয়েন্টটা পাবেন,
হুম, আমাদের কাছে যেরকম এই যে পয়েন্টটা পাবেন, তারপরে কালো অ্যাডাপ্টারটা পাবেন, তারপরে বিভিন্ন ধরনের পাতা পাবেন, তারপরে যে ক্যাপটা আমাদের কাছে পাবেন।
ওকে পাবে ক্যাপ, এটা কিন্তু ক্যাপ, এই যে মাথায় যেটা থাকে আর কি, ক্যাপ পাবে।
হ্যাঁ ক্যাপটা আমাদের কাছে, কারণ
আচ্ছা দাদা, এবার হচ্ছে আমাদের একটু দাম সম্পর্কে আইডিয়া দেন।
কলম মেশিনের পুরো সেটটা আমরা আঠারো হাজার টাকা বেচতেছি, আঠারো হাজার টাকা বেচতেছি।
আঠারো হাজার টাকা বিক্রি করতেছেন।
কারণ এই যারা আমাদের মেশিন নেবে কাঁচা মাল, এটা আমাদের কাছে পাইকারি রেটে পাবে।
আচ্ছা, চারটা মেশিন আর কি এখানে, হাওয়া মেশিন, কালি মেশিন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা চারটা মেশিন, একটা হাওয়া মেশিন, একটা পয়েন্ট মেশিন, একটা অ্যাডাপ্টার মেশিন, একটা কালি মেশিন, ঠিক আছে। পাতার মধ্যে বডির মধ্যে নিজস্ব নাম চাইলে আমরা নিজস্ব নাম করে দিই।
নাম করে দিতে পারবেন।
জি,
আচ্ছা, আর আপনি সারা বাংলাদেশে কিভাবে মালটা সাপ্লাই দেন অথবা কিভাবে আসবে?
সারা বাংলাদেশের মালটা কিভাবে সাপ্লাই দেয় অনেক বাইরে আছে, মনে করেন যে আপনি গিয়া ওই দুই হাজার টাকা কন্ডিশনে বায়না করবে, পাঁচ প্যাকেট টাকা দিয়ে মালটা উঠায় নেবে।
কুরিয়ারে। আচ্ছা, বাদ বাকি দিয়ে সে মাল উঠাই নেবে। তবে সবচেয়ে ভালো হয় প্রথমবার দোকানে এসে দেখে হাতে কলমে শিখে গেল আর কি, তাই না?
হ্যাঁ মালটা উঠায় নেবে। হুম, হাতে গেলে শিখে গেল।
কি কিভাবে আসবে আপনার দোকানে?
আমাদের ঠিকানা ঢাকা চকবাজার আসবে, চকবাজার এসে বলবেন যে মৌলভীবাজার ট্রেড সেন্টার, দ্বিতীয় তলা দুই নম্বর দোকান, মন্দিরা এন্টারপ্রাইজ।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, আপনার কাছে বিভিন্ন ধরনের বডি আছে, এখানে বডি বিভিন্ন ধরনের আছে।
হুম, বডিও পাওয়া যাবে, হ্যাঁ নরমটা, হ্যাঁ
এটা সব, এটা সব নরমটা, এটা লেগে চোখো চোখো, তারপরে আবার আপনার এইটা আছে লেগে লেগে হাই স্কুল, আপনার সব ধরনের আছে আমাদের কাছে।
হ্যাঁ, আচ্ছা।
কলম তৈরি করার জন্য কালি, পয়েন্ট, নিপ, অ্যাডাপ্টার, পাতা, ক্যাপ যা যা লাগে সম্পূর্ণ আমাদের কাছে পাবেন।
Thanks for stay with Business B D.